Hare krishna, জয় রাধে। বসন্ত এসে গেছে, সামনেই দোল পূর্ণিমা, তাই রাধা মাধবের জন্য খুব সহজে একটি সুন্দর ড্রেস বানাচ্ছি। ভিডিওটি মন দিয়ে দেখো আর শোনো, আর তোমার রাধা মাধবের জন্য তুমি দোল পূর্ণিমায় এরম সুন্দর ড্রেস বানিয়ে পরাও। কাপড়ের মাপটি স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখে নাও। আর এই দেখো, এইভাবে দুবার ভাঁজ দিয়ে এইভাবে রান সেলাই দিয়ে নিচ্ছি। এই দেখো, এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। आज राधा माधव जी के लिए बहुत ही सुंदर सिंपल होली ड्रेस बनाना दिखाएंगे, तो वीडियो को ध्यान से देखना, समझ जाओगे। দেখলে তো, এইভাবে খুব একটি সহজ রান সেলাই দিয়ে নিলাম। এই সেলাইটি চারিদিকে এইভাবে দিয়ে নেব প্রত্যেকটি কাপড়ে। আর এই দেখো, এবার দেখে নাও তুলি কিভাবে বানাবে। তোমার যদি তুলি থাকে, জিরো সাইজ তুলি, তো তুমি নিয়ে নাও, আর যদি না থাকে তাহলে এই টুথপিকে এই সামান্য একটু তুলো এইভাবে জড়িয়ে নেবে, তার গায়ে এইভাবে চেপে জড়িয়ে নেবে টাইট করে, এটি তুলির মতন কাজ করবে, ঠিক আছে? এই দেখো, তুমি বলতেই পারো দিদিভাই তুমি ড্রয়িং জানো, আমি তো ড্রয়িং জানি না, কিন্তু ড্রয়িং জানার দরকার নেই, আমি যেমন দেখাচ্ছি সেইভাবে দেখে নাও, তাহলে তুমিও খুব ইজি এইভাবে ড্রয়িং করে নিতে পারবে, পেন্ট করে নিতে পারবে কাপড়ের উপর। এই দেখো, তার জন্য আমি অ্যাক্রিলিক কালার এই কালারগুলি ব্যবহার করেছি। এইবার খুব মন দিয়ে দেখবে কিভাবে আমি পেন্ট করছি। তুমি যদি এই জিরো সাইজ তুলি দিয়ে পেন্ট করতে পারো তাহলে তো খুব ভালো, আর না তো এই টুথপিকগুলি দিয়ে কিভাবে পেন্ট করছি মন দিয়ে দেখো, দেখলেই বুঝে যাবে। এই দেখো, এইভাবে কাঠিতে রংটি নিয়ে কিছু করতে হবে না, শুধু একটু মাইনাস প্লাস যোগ বিয়োগ করে দাও। এই দেখো, মাঝখানটা একটু ফাঁকা রাখবে আর এইভাবে একটু একটু করে টেনে দেবে কাঠি দিয়ে এইভাবে, তাহলে ফুল দেখো কি সুন্দর একটি ফুল হয়ে গেল। এইভাবে এরকম করে ফুল করে নাও, বিভিন্ন রঙের ফুল বানিয়ে নাও এইভাবে। माइनस प्लस डॉट देके इसी तरह फ्लावर बनाना है, ঠিক আছে? এইভাবে খুব সহজে ইজি পেন্ট যে কেউ করতে পারো, তার জন্য ড্রয়িং শেখারও দরকার হয় না। দেখলে কত সহজে, খুব সহজে এখানে আমি দেখাচ্ছি, এইরকমভাবে করো, দেখবে এত সুন্দর জামা তুমি নিজেই তৈরি করতে পেরেছো। এই দেখো, দেখেছো আমি জিগজ্যাগ টাইপের করে নিয়েছি ফ্লাওয়ারগুলো। এবার নীল রঙের ফ্লাওয়ার করব, ফুলগুলি আঁকবো নীল রঙের, তো সেটিও এই দেখো কিভাবে করছি দেখে নাও। নীল ফুলগুলি এই দুটি লালের মাঝামাঝি দেওয়ার চেষ্টা করব, তাহলে বেশি ভালো লাগবে। তো এইভাবে আঁকাটা আগে দেখে নাও, তারপর কিভাবে জামাগুলি বানাচ্ছি সেটি দেখিয়ে দেব। আর তার মাপ দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি জেনে নিতে পারবে, ঠিক আছে?
এই দেখো নীল ফুলও হয়ে গেছে। এবার হলুদ রঙের কয়েকটি ফুল করে নেব। নীল ফুল দুটির মিডিলে হলুদ রঙের ফুল দেব। দেখো কিভাবে দিচ্ছি, দেখলে আইডিয়া পেয়ে যাবে। এই কাঠি থেকে তুলো বেরিয়ে গেলে তুমি আবার নতুন করে তুলো এর মধ্যে জড়িয়ে আবার এইভাবে পেন্ট করতে পারবে, ঠিক আছে। এবার দেখো, এবার পাতা করছি। পাতা কিভাবে করতে হবে, শুধু একটু ভি টাইপের করে দাও, কোন টাইপে করে দাও, দেখো পাতা হয়ে যাবে, ঠিক আছে। একটু লম্বা লম্বা ভি টাইপের করে দাও। এই দেখো প্রত্যেকটি ফুলে তিনটি চারটি করে পাতা দিয়ে দাও, ব্যাস। কাপড়ে এই রং হয়ে যাওয়ার পর, এই পেন্ট হয়ে যাওয়ার পর তোমাকে কিছুক্ষণ শুকোতে দিতে হবে। এটি শুকোতে বেশি সময় লাগে না, শুকিয়ে যাওয়ার পর তুমি এটি দিয়ে জামা বানাতে পারবে। এই দেখো ফুল পাতা হয়ে গেছে। এবার ফুলের সঙ্গে তো কুড়ি থাকে, তো একটু তীর চিহ্ন, তীর একটু বাঁকা সোজা তীর করে নাও। যেখানে যেখানে ফাঁক আছে, জায়গা আছে, সেখানে একটু তীরের মতন এরম করে নাও, ঠিক আছে। এই দেখো, এই দেখো তীর হয়ে গেছে। এবার এর মধ্যে এবার কুড়ি দেব, ফুলের কুড়ি, বিভিন্ন কালার দিয়ে এইভাবে কুড়ি দিয়ে দেবো তীরের উপরে। এ দেখো একটু ভি করে দেবে, ভি টাইপের কোন টাইপের করে দেবে। দেখো কি সুন্দর কুড়ি হয়ে গেল, ফুল পাতা আর ফুলের কুড়ি কি সুন্দর হয়ে গেল। এইবার এই সাদা ডট ফুলগুলির মাঝখানে এইভাবে দিয়ে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। দেখলে কত সহজে এঁকে নেওয়া হলো। এইবার কিছুক্ষণ শুকিয়ে যাওয়ার পর জামা বানানো দেখাচ্ছি কিভাবে বানাতে হবে। इसको कुछ देर इसी तरह रख देंगे, सूख जाने के बाद ड्रेस बनाएंगे। কাঠি দিয়ে কিভাবে পেন্ট করতে হবে দেখে নিলে, তুলি দিয়ে কিভাবে পেন্ট করতে হবে একটু দেখিয়ে দিলাম। এই দেখো তুলি দিয়েও এইভাবে পেন্ট করা যায়, যেটি দিয়ে তোমার সুবিধা হবে সেটি দিয়ে তুমি পেন্ট করে নেবে। এই দেখো শুকিয়ে যাওয়ার পর এটি এরম দেখতে হয়েছে। এবার আমি কৃষ্ণ সখার জন্য আগে ধুতি বানানো দেখাচ্ছি। মাপটি দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। কাপড়ের দুই দিক বাদ দিয়ে মিডিলে মাঝখানে আমি কৃষ্ণ সখার কোমরের মাপ অনুযায়ী এখানে মাপ নিয়ে নিয়েছি। দেখো पहले माधव जी की धोती बनाएंगे, तो वीडियो को ध्यान से देखो, समझ जाओगे। এই দেখো কোমরে মাপ নিয়ে এখানে টিপ বোতাম আটকিয়ে দিয়েছি। দুটি টিপ বোতাম, একটি সামনের দিকে আর একটি পেছন দিকে আটকিয়েছি, দেখেই বুঝে যাচ্ছ। এবার মিডিলে আরও একটি টিপ বোতাম দিয়েছি, তার আর একটি পার্ট আমি এখানে রেখেছি, যেটি এইভাবে প্লেট করে এখানে আটকিয়ে দেব। দেখো ভিডিওটি দেখলেই বুঝে যাবে।
এই কুচিগুলিকে একটু সুতো দিয়ে আটকিয়ে নিয়েছি, আর এই দেখো টিপ বোতাম দিয়ে নিয়েছি। এবার এটির উল্টো দিকে মানে বাঁ দিকে এভাবে আটকিয়ে দিলাম কুচিগুলি। এই দেখো, এবার খুব মন দিয়ে দেখো আমি কিভাবে এটি ভাঁজ দিয়ে সেলাই দিচ্ছি। এই দেখো, এইভাবে ধরে একটি কুচি আগের কুচিটির উপর পরে যে কুচিটি করেছি সেই কুচিটি এইভাবে সমান করে রেখে এটি আগের কুচিটির সঙ্গে একটু আটকিয়ে দেব, ঠিক আছে। কত সাইজ রাধাকৃষ্ণের জন্য এই জামাটি বানাচ্ছি তার মাপ দেখো স্ক্রিনে দেওয়া আছে। এই মাপের থেকে এক সাইজ বড় বা ছোট রাধাকৃষ্ণকেও তুমি এই মাপের জামা বানিয়ে পরাতে পারো। এবার এটি ধুতি হয়ে গেছে, ঠিক আছে। এই ধুতিকে কিভাবে ধুতির মতন পরাবে সেটি দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখে নাও। এই যে আমি এক krishna সখার জন্য উত্তরীয় বানিয়ে নিয়েছি এই মাপের, আর একটি কোমর বন্ধনী এইভাবে রেখে দিয়েছি পেন্ট করে এই মাপের, ঠিক আছে। এইবার যে ধুতিটি বানিয়েছি সেটি কিভাবে ধুতির মতন পরাতে হবে সেটি দেখে নাও। কিভাবে আমি রাধা মাধবকে এই ড্রেসটি পরাচ্ছি তার ভিডিও তুমি কৃষ্ণময়ে দেখতে পাবে, সেখান থেকেও তুমি দেখে নিয়ে শিখে নিতে পারবে যে এই ড্রেসটি কিভাবে রাধা মাধবকে পরাতে হবে, ঠিক আছে। এই দেখো krishna সখার ড্রেস হয়ে গেছে, ধুতি হয়ে গেছে। এবার রাধারানীর জামা খুব সহজে কিভাবে বানাবে সেটি দেখে নাও। এবার রাধারানীর জামা বানানো দেখিয়ে দিচ্ছি। এই দেখো রাধারানীর জামা বানানোর জন্য আমি এই মাপের কাপড় নিয়ে নিয়েছি। এবার এর উল্টো দিকে আমি একটা ভাঁজ দেব, এই একটা ভাঁজ দিয়ে তারপরে আরও একটি ভাঁজ একটু বড় করে একটা ভাঁজ দিয়ে নেব, ঠিক আছে। দেখো এই দেখো এইভাবে। এইবার কিভাবে সেলাই দিচ্ছি দেখে নাও। এই দেখো এই ভাঁজের একদম নিচে যে কাপড়ের ভাঁজটি রয়েছে সেই নিচের দিকে আমি এই রান সেলাই, রান স্টিচ করে নিচ্ছি। এই দেখো এইভাবে। মেশিন ছাড়া হাতে তৈরি করা ঠাকুরের জামার অনেক ভিডিও দেখো কৃষ্ণময়ে রয়েছে। আর এই জামাগুলি ভীষণ সুন্দর আর মজবুত হয়, তবুও তোমার কাছে যদি মেশিন থাকে মেশিনের সেলাই একবার দিয়ে নিতে পারো।
এইবার রাধারানীর উপরের জামাটি কিভাবে বানাতে হবে দেখে নাও, এটি ভীষণ সহজ। এই দেখো এইভাবে সমান নিয়ে ওই মিডিলে এই দেখো এইভাবে একটি ভাঁজ দিয়ে নেবে। আর সামনের দিকে চাইলে তুমি এখানে একটু স্টিচ করে নিতে পারো, ঠিক আছে। আর পেছন দিকে এই দেখো এইভাবে একটু নট দিয়ে নেবে, আটকিয়ে দেবে কাপড়টি, তাহলেই হবে। আর এই যে দেখছো এটি হলো রাধারানীর ওড়না, এর মাপ দেখো দেওয়া রয়েছে স্ক্রিনে। এইভাবে আমি একটু ভাঁজ দিয়ে নিয়েছি ওড়নাটি। এইরকম একটি উল নিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে উলটি নিয়ে যাবে, দেখো এই দেখো এইভাবে। এই দেখো, দেখেছো কত সুন্দর একটি ড্রেস বানানো হয়েছে রাধারানীর জন্য। তো এরম সুন্দর ড্রেস তুমি তোমার রাধারানীর জন্য দোল পূর্ণিমায় বানিয়ে তোমার রাধা মাধবকে পরাও। আর কৃষ্ণময়ের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আমার রাধা মাধবকে এই সুন্দর ড্রেসটি কিভাবে পরাচ্ছি তার ভিডিও অবশ্যই দেখো। Hare krishna, জয় রাধে।